যেটা বিচ এলাকা এছাড়া কোবেন্দ্র দেখতে যাওয়ার কথা আপনার পরিকল্পনা যদি আমার এবং রাজু বিস্তার আগে থেকেই প্রোগ্রাম ছিল মিরিক এবং প্লেন হিলের অনেকগুলো দু তিনটে স্পটে যাওয়া এবং রিলিফ ডিস্ট্রিবিউশন করা যারা ক্ষতিগ্রস্ত মানুষ যতটা মানে পৌঁছানো যায় বাই রোড তাদের সঙ্গে মিট করা এবং তারপরে তো দুটো ডেভেলপমেন্ট হয়েছে একটা হচ্ছে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের আক্রান্ত হওয়া তারা আমার কলিগ তাদেরকে দেখতে হবে খগেনদার আঘাতটা একটু গুরুতর আছে এখানে ফ্র্যাকচার আছে তা খগেনদার ওখানে মেডিকেল টিম যেটা ডাক্তাররা করছে তাদের সঙ্গে একটা মিটিং করব এটাকে প্রায়োরিটি ওনাকে দেখতে আজকে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব আসছেন আমি বিকেল নাগাদ ঢুকতে পারবো আমাদের ওই প্রাইভেট হসপিটাল আর কালকে প্রধানমন্ত্রী নির্দেশে কিরণ রিজুজুর প্রোগ্রাম আমরা সন্ধ্যায় পেয়েছি তা প্রথম দুটি প্রোগ্রামে কিরণ রিজ্জুজির সাথে আমি থাকব আমি এবং রাজু বিস্তার তারপরে কিরণ রিজুজি গোপালধারা চলে যাবেন আমি আঠেরো খাই বলে একটা এলাকা প্লেনে ওখানে আসব আমা আমাদের নিজেদের যাওয়াটাও যেমন দরকার সাথে সাথে হগেন মুর্মু শঙ্কর ঘোষের সঙ্গে মিট করাটাও খুব প্রয়োজন ও সর্বোপরি রিলিফ ওয়ার্ক বা যা যা হচ্ছে সবটাতে আমাদের ভারতীয় জনতা পার্টির সাংসদ বিধায়ক এবং কর্মীরা প্রত্যক্ষভাবে যুক্ত হয়েছে এবং আমরা ইতিমধ্যে গত ছত্রিশ ঘন্টাতে ধরতে পারেন আমরা পনেরো হাজার লোককে রিলিফ কিট ডিস্ট্রিবিউশন করেছি আরও পঁয়ত্রিশ হাজার লোকের পরিকল্পনা আমাদের আছে আমাদের আটজন বিধায়ক একুশটা ফুড ক্যাম্প চালাচ্ছে প্রত্যেকটা অ্যাসেম্বলিতে এর সঙ্গে সরকারকে কোঅপারেশন করা আমাদের কর্তব্য কিন্তু আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দেবো আর্মি এবং এনডিআরএফকে তারা না থাকলে মৃত্যুর সংখ্যা অনেক বাড়ত ইরিস ক্রস করে গেছে আমার মনে হয় নিখোঁজ আরও অনেকে আছে সেই নিখোঁজদেরকেও আমরা নিখোঁজদেরও আমরা ব্যাপারে চিন্তিত আছি আর সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী আড়াই লক্ষ টাকা তার প্রধানমন্ত্রী পিএম এম রিলিফ ফান্ড থেকে ডিক্লেয়ার করেছেন নিহতদের পরিবারের জন্য এবং পঞ্চাশ হাজার টাকা করে আহতদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকেও পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণের চেক মুখ্যমন্ত্রী দিয়েছেন আমরা সাংসদ বিধায়ক বিজেপি যারা আছি আমরাও একটা আলোচনা করেছি সিদ্ধান্ত নিয়েছি আমরাও নর্থ বেঙ্গলে যারা মারা গেছেন তাদেরকে আমরা অর্থ সাহায্য করব এবং আমরা নিজেদের যে ভাতা বেতন আছে আমরা সেটাকে কালেক্ট করছি বিজেপির এমএলএরা এমএলএ এমপিরা আমরা সেটা সেটাও আমরা যে কজন আইডেন্টিফাই হয়েছে এখন অব্দি জন আইডেন্টিফাই হয়েছে তা আমরা প্রত্যেক কেসের সংখ্যা যাই হোক তিরিশ হোক পঁয়ত্রিশ হোক যেখানে গিয়ে আমরা চাই না সংখ্যা বাড়ুক রে টু গড আমরা এটা করব এটা আমাদের মানবিক কর্তব্য আর এখানে সবাই মিলেমিশে কাজ করা উচিত কিন্তু কালকে যেভাবে নাগরা কাটাতে ঘটনা ঘটেছে এখনো পর্যন্ত একজনও গ্রেপ্তার করা হয়নি এটা অত্যন্ত বেদনার আমি এফআইআর হয়েছে কাল রাতে এফআইআরের কপি ইত্যাদি ব্যবস্থা নিচ্ছি এবং প্রয়োজন হলে আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশান বেঞ্চে আমরা যদি আজ বিকেলের মধ্যে অ্যারেস্ট না হয় তারা করেছে ভিডিওতে খুব পরিষ্কার ভাবে দেখা যাচ্ছে আমরা তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেবেন মুখ্যমন্ত্রী যাবেন অসুবিধা মুখ্যমন্ত্রী তার মতো করবেন আমাদের প্রোগ্রামের সঙ্গে মুখ্যমন্ত্রীর প্রোগ্রামের কোনো ব্যাপার নেই ওনার প্রোগ্রাম আলাদা জায়গায় যেখানে ব্রিজ ভেঙেছে যেখানে গতকাল গভর্নর গেছিল শুনেছি ওখানে যাচ্ছি যাবেন তাই এটা তো সবাই মিলে করতে হবে এই তো ঝান্ডা নিয়ে কেউ যাবে না এটা নিয়ে কেন খগেন মুর্মু আর শঙ্কর ঘোষকে মারা হলো বাধা দেওয়া হলো এর কারণই তো আমি খুঁজে পাচ্ছি না এই সময় তো সবাই যাবে না পাশাপাশি দাঁড়িয়েও পাঁচ মানুষের পাশে দাঁড়ানো যায় এই কালকের ঘটনাটা ওনারা কেন ঘটালেন এবং ঘটনা ঘটানোর পরে যেভাবে ওনাদের মুখপাত্র জাস্টিফাইড করছেন এবং পুলিশ মন্ত্রী যেভাবে কনডেম না করে দোষীদের গ্রেপ্তারের নির্দেশ পুলিশকে না দিয়ে উল্টো দিকে বলছেন যে এমন না হওয়াই ভালো ছিল সবাই মিলে করা উচিত ছিল ইত্যাদি ছিল ঘটনাটাকে উনি যদি সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করতেন এবং নিন্দা করতেন তাহলে তো মুখ্যমন্ত্রী তার রাজধর্মটা পালন করতে পারে আমি আমি সকালবেলা আটটার সময় দেখে নেবেন কমেন্ট রিটুইটও করে দিয়েছি মুখ্যমন্ত্রীকে আমি উত্তর দিয়ে দিই প্রধানমন্ত্রীর উত্তর দেওয়ার দরকার অনেক বড় ব্যাপার ওয়ার্ল্ড লিডার তার জন্য বিরোধী দলনেতা এনাম আমি উত্তর দিই চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পার্ছে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার